চারিদিকে যখন মৃদু মন্দ উত্তরে বাতাসের ঘনঘটা, চাদর, শাল, কম্বল, সোয়েটারদের জড়িয়ে নিজেকে উষ্ণ রাখার দিন চলে আসে, ঠিক তখনই পায়ের তলার সর্ষেগুলো উত্তেজিত হয়ে ওঠে নতুন অভিজ্ঞতাদের আস্বাদন করতে। যদি গন্তব্যটা হয় বেশ খানিকটা অফবিট, এই ধরুন আঁকা বাঁকা গাছের চাঁদোয়াময় মালভূমির রাস্তা ধরে গিয়ে যদি পৌঁছনো হয় সবচেয়ে উচ্চতম বিন্দুতে, একটা মায়াময় hill station, queen of Chotanagpur তথা নেতারহাট। যখন সেখানে পৌঁছবো পৌঁছবো প্রায়, সূর্য ক্রমাগত পশ্চিমে হেলে পড়েছে। ম্যাগনোলিয়া সূর্যাস্ত পয়েন্ট থেকে অস্তমিত সূর্যকে আপাদমস্তক আকাশের বুকে গলে যেতে দেখে হোটেলের দিকে পাড়ি দিলাম। সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে ঝিঝিদের কোরাস, নিস্তব্ধতার শব্দ আর আলকাতরা রঙের রহস্যে নিমজ্জিত একটা নিশ্চিন্দিপুর। সেখানে তখন পাওয়ার কাট, তাই অন্ধকারের গাঢ়ত্বটা ভীষণ। চেক ইন করার কিছু সময় পর উষ্ণ আলোয় মোড়া আলো আঁধারিতে চকচক করে উঠল আমাদের স্টে। দোতলায় ছাদ লাগোয়া একটা ঘর, সেই ঘরে বসল অনর্গল ভূতের গল্পের আলোচনা সভা, সাথে মুড়ি চানাচুর। খাবার দাবার বিশেষ একটা ভালো না হলেও ডিসেম্বরের হাড় কাঁপানো ঠান্ডা, কুয়াশার চাদর, নিস্তব্ধতা সবটা মিলিয়ে আসরটা মন্দ ছিল না। রাতে হোটেলের বাইরে পাইচারি করতে বেরোলে লক্ষ্য করলাম পালামৌ টাইগার রিজার্ভের একটা প্রান্ত এসে শেষ হয়েছে এক্কেরে হোটেলের দোরগোড়ায়। শীতের আকাশ তারপর ওই রকম উচ্চতায় মনে হচ্ছিল আকাশের প্রত্যেকটা তারা যেন এক দৃষ্টে বা মিটমিটিয়ে তাকিয়ে রয়েছে আমার দিকে। প্রভাত বিহার হলো ঝাড়খণ্ড ট্যুরিজমের হোটেল, যার সর্বোৎকৃষ্ট বৈশিষ্ট্য হলো সূর্যোদয় পয়েন্ট। আগের দিন বিকেলে যে সূর্যটা দিগন্তের কাছে এসে গলে পড়েছিল, সকালে সে আস্ত একখানা সানি সাইড আপের আদলে এসে তার কিরণে উষ্ণ করল ওই প্রবল ঠান্ডা প্রদেশকে। হোটেলের উন্মুক্ত ছাদে ব্রেকফাস্ট করতে করতে আবার বিস্ময়, হোটেলের একেবারে পিছনে যত দূর চোখ পড়ে নাশপাতি বাগান। এখন সিজন নয়, তাই পাতাহীন গাছগুলো কঙ্কালসার দাঁড়িয়ে রয়েছে। হোটেলের অনতি দূরেই কোয়েল ভিউ পয়েন্ট। আপাত দৃষ্টিতে একটা অনাদৃত পাইন বন বলেই ভ্রম হবে, কিন্তু ওই ভ্রম কাটিয়ে সেখানে যাওয়া অত্যাবশ্যক, কারণ তারই পেছনে প্রাচীন পাইনের সমাদরে লুক্কায়িত মায়াময় মল্লভূমের অংশবিশেষ।
তা চোখের সামনে উন্মুক্ত হবে, যার মাঝ বরাবর বৃষ্টির জলে পুষ্ট একরত্তি কোয়েল নদী। ক্ষীণ প্রবাহ তার, সূর্যের আলো পড়ে চিকচিক করছে, যেন কোনো এক রূপলি কোমরবন্ধ কেউ অবহেলায় ফেলে গেছে। নেতারহাটের ট্যুরিজমকে মজবুত করার জন্য পুরনো ব্রিটিশ বাংলো, স্কুল ইত্যাদি ভিউ পয়েন্ট আইটিনারিতে স্বমহিমায় থাকলেও এ অঞ্চলের আসল সৌন্দর্য প্রকৃতি আর এখানকার রাস্তা, রাস্তার আশেপাশে নাম না জানা প্রান্তর। মুহূর্তে মুহূর্তে ল্যান্ডস্কেপ বদলায় এখানে। কখনো বড় রাস্তার দুপাশে সবুজের গালিচা, তো কখনো দূরে নীলাভ পাহাড়ি ছায়া, কখনো ইউ আকৃতির মোড়, তো কখনো আপন ছন্দে বয়ে চলা ঝর্ণারা। পাইনের বনের মাঝে ইতিউতি খেলে বেড়ানো সূর্যরশ্মি যেমন মন কাড়ে, পথে বেনামি দোকানের গরম রুটি আর দেশি মুরগির মাংস তেমনি স্বাদকোরকদের বিনোদনের বন্দোবস্ত করে। সময় ফুরিয়ে গেলে ফিরতে হয় রাঁচি। তবে নেতারহাটের তারাখচিত রাতের আকাশ কিংবা ম্যাগনোলিয়ার অমর প্রেম কাহিনী, গা ছমছমে নিস্তব্ধতার শীতলা প্রকৃতি এমতো লোকচক্ষুর আড়ালেই রহস্যময় থাকুক চিরন্তন। আবার আবার সাক্ষাৎ হবে। সাক্ষাতের পূর্বে এভাবেই থেকো নেতারহাট।